জীবনটা বড় অদ্ভুত, তাই না? কখনো সুখের সাগরে ভেসে যাও, কখনো আবার কান্নার সাগরে ভেসে যাও। জীবনটা বড়ই অদ্ভুত, কখন কি হবে কিছুই বলা যাবে না। রবি ঠাকুর বলেছিল, তোমার ভেতরে যতই কষ্ট হোক না কেন, ঘরের ভেতরে যতই তুমি কাঁদো না কেন, যখন দরজাটা খুলবে তখন হাসি মুখেই দরজাটা খুলবে। কারণ যারা তোমাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, যন্ত্রণা দেয়, তারা যদি বুঝতে পারে যে তুমি তাদের দেওয়া দুঃখে কষ্টে ভেঙে পড়েছ, তাহলে তারা চেষ্টা করবে তোমাকে আরও ভেঙে ফেলার জন্য। এই জন্য ঘরের ভেতরে তুমি যতই কাঁদো না কেন, দরজাটা তুমি হাসি মুখেই খুলবে। মেয়েদের জীবনটা বড় অদ্ভুত, অদ্ভুত একটা জীবনের মধ্যে দিয়ে তারা জীবনটা অতিবাহিত করে। বাবার বাড়িতে থাকে, তারপর অচেনা একটা মানুষের হাত ধরে চলে যায়। একটু একটু করে তাদের পরিচয় শুরু হয়, ভালোবাসা শুরু হয়। আবার কিছু সময়ের মধ্যে, কিছু দিনের মধ্যে, কিছু ঘন্টা, কিছু মাস, কিছু বছরের বিনিময়ের পরে আবার সেটা শেষ হয়ে যায়। কখন শুরু হয় আর কখন শেষ হয় কিছুই বলা যায় না। ভালোবাসার ঘোরের মধ্যে ডুবে থাকে মেয়েরা, বুঝতেই পারে না সংসার কি, স্বামী কি, শাশুড়ি কি, শ্বশুর কি, ননদ কি, যা কি, ভাসুর কি। একটা সময় বুঝতে হয়। প্রথমে জীবনের যখন শুরু হয় শ্বশুরবাড়িতে, তখন বুঝতেই পারে না। একটু একটু করে বুঝতে পারে যে আমার বাবার বাড়িতে আমি একটু অসুস্থ হলে শুয়ে থাকতাম, সেটা আর এখানে করা যাবে না। কাটা আঙ্গুলেও মশলা বাটতে হবে, অসুস্থতা নিয়েও রান্না করতে হবে। নিজের ইচ্ছা অনিচ্ছার কোনো দাম থাকবে না। ইচ্ছা না থাকা সত্ত্বেও তাদের পছন্দের খাবার রান্না করতে হবে। ইচ্ছা না করলেও তাদের সঙ্গে খেতে হবে। নিজের ইচ্ছা মতো খাবার রান্না করে খাওয়া যাবে না। এর নামে ভালো থাকা। নিজের ইচ্ছা মতো খাইতে গেলে, পড়তে গেলে, ভালো থাকার ইচ্ছা করলে সেটা ভালো থাকা নয়, সেটা যন্ত্রণাময়। মেয়েদের জীবন পাল্টে যায় শ্বশুর বাড়িতে। অনেক সময় লেগে যায় সেখানে মানিয়ে নিতে, গুছিয়ে নিতে, সবার সঙ্গে মিশতে। এক বুক যন্ত্রণা নিয়েও বলতে হয় ভালো আছি। এটার নামই জীবন, এটার নামই মেয়েদের জীবন, এটার নামই মেয়েদের সংসার। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরেও শ্বশুরবাড়িতে সবাই বলবে, সারাদিন কী করো, সারাদিন তো বসেই থাকো, সারাদিন তো কাজ নাই তোমার, তারপরে একটা কাজ করতে বললে করতে পারো না, অনেক সময় লাগে তোমার কাজ করতে। বাড়ির 5টা মানুষের 10টা মানুষের খাবার একা হাতে রান্না করে সংসারের সমস্ত কাজ সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, তারপরেও বলে যে কাজ করতে নাকি অনেক সময় লাগে, ওরা অনেক দ্রুত কাজ করতে পারে। এর নাম জীবন, এর নাম শ্বশুরবাড়ি।
এরপরেও ভালো আছি, এরপরেও ভালো আছি, এরপরেও বলতে হবে ভালো আছি, সুখে আছি। শুধু বলতেই হবে না, নিজের মনকে এভাবে মানিয়ে নিতে হবে ভালো আছি, কারণ এটা ছাড়া কিছুই নাই, কিছু করার উপায়ও নাই। তুমি তাদের কথা মতো যতক্ষণ চলতে পারবে ততক্ষণই তুমি ভালো থাকবে, মনের মধ্যে বিষণ্ণতা ততক্ষণ থাকবে না। যখন তোমার নিজের ইচ্ছা মতো চলতে যাবে তখন তুমি শান্তি পাবে না, সুখ পাবে না, কিছুই পাবে।